বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে সুইজারল্যান্ডে কাজ করার জন্য খুঁজে থাকেন তবে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখানো হবে কিভাবে আপনারা ভারত থেকে সুইজারল্যান্ডে যেতে পারেন অথবা বাংলাদেশ থেকে কীভাবে সুইজারল্যান্ডে যেতে পারেন। সুইজারল্যান্ড এমন একটি দেশ, উন্নত দেশ, এখানে কাজের সুযোগ পেতে হলে আপনার যোগ্যতা, অভিজ্ঞতা এবং কিছু নিয়ম মেনে চলা খুবই এবং ধাপে ধাপে কিছু প্রক্রিয়া আছে যেগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনি সুইজারল্যান্ডে খুব সুন্দর একটি জব পেতে পারেন। আপনার যোগ্যতা এবং দক্ষতা যাচাই করে নিন সবার প্রথমে। আপনার কাছে মিনিমাম একটি ইন্টারন্যাশনাল সিভি আপনার জন্য জরুরি এবং আপনার BTech degree, occupation health course, warehouse, food প্যাকিংয়ের জন্য কাজের অভিজ্ঞতা বড় প্লাস পয়েন্ট হতে পারে। এবং ভাষার দক্ষতা, যদি আপনি সুইজারল্যান্ডে অ্যাপ্লিকেশন করতে চান মিনিমাম যে কোনো একটি ইংলিশ ভাষার উপর আপনার দক্ষতা থাকা দরকার, অথবা আপনি জার্মানি, ফরাসি, ইতালিয়ান এরকম টাইপের ভাষা জানলে একটা অ্যাডভান্টেজ হতে পারে। দেখুন, সুইজারল্যান্ডে প্রচুর পরিমাণে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল থাকে এবং এখনও এমন কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে আপনি অ্যাপ্লিকেশন করে সুইজারল্যান্ডের জন্য জব খুঁজে পেতে পারেন। এমন কিছু কোম্পানি সম্পর্কে আমরা আলোচনা করব এই ভিডিওটিতে, যেখানে আপনাদের দেখানো হবে কিভাবে আপনারা সুইজারল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন এবং কোন কোন কোম্পানি আছে যারা সুইজারল্যান্ডে ভিসা প্রোভাইড করে। এই ভিডিওটিতে আপনাদের সম্পূর্ণ ডেসক্রাইব করা হবে সমস্ত বিষয় সম্পর্কে। যদি আপনি চ্যানেলটিতে নিউ হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে দেবেন। বন্ধুরা, সবার প্রথমে আমরা আলোচনা করব সুইজারল্যান্ডে কোন কোন ওয়েবসাইট রয়েছে যেখানে আপনি জব ফাইন্ড করতে পারেন। সবার প্রথমে যে কোম্পানির ওয়েবসাইটটি পাওয়া যাবে তার নাম হচ্ছে jobs.ch। এটি একটি অফিসিয়াল পোর্টাল সুইজারল্যান্ডের জন্য এবং আপনারা যদি চান jobs.ch লিখে গুগলে সার্চ করতে পারেন। সার্চ করে নেওয়ার পর আপনাকে অ্যাপ্লিকেশন করতে হতে পারে। নেক্সট সার্চ করে নেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন কোন কোন ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, সেখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। নাম্বার 2-তে যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিড সুইজারল্যান্ড, যেখানে আপনি গুগলে ইন্ডিড সুইজারল্যান্ড লিখে সার্চ করবেন এবং তারপরে আপনাকে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। নাম্বার 3 হয় গ্লাস ডট সুইজারল্যান্ড, এখানেও একটি ওয়েবসাইট যেটি আপনি সুইজারল্যান্ডের বিভিন্ন কোম্পানি সম্পর্কে ধারণা পাবেন এবং সেখানে আপনার সিভি ফরওয়ার্ড করতে পারবেন। এবং যদি আপনি সুইজারল্যান্ডে কোনো রকম অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করা ছাড়া কোনো রকম রিক্রুটমেন্ট এজেন্সির সাহায্য নিয়ে যেতে চান তবে কিছু এজেন্সির নাম আমি আলোচনা করছি। সবার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অ্যাডেকো সুইজারল্যান্ড, যেটি একটি অফিসিয়ালি সুইজারল্যান্ডের জন্য ভিসা প্রোভাইড করে থাকে এবং এরা খুবই একটি রিক্রুটমেন্ট এজেন্সি, খুবই ভালো এবং ট্রাস্টফুল এজেন্সি যেখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। নাম্বার 2 হচ্ছে র্যান্ডস্টাড। র্যান্ডস্টাড এমন একটি এজেন্সি যে শুধু সুইজারল্যান্ড নয়, অনেক কোম্পানি অনেক অনেক দেশের জন্য এরা ভিসা প্রোভাইড করে থাকে। নাম্বার 3 হচ্ছে ম্যান পাওয়ার সুইজারল্যান্ড, এটি একটি এজেন্সিগুলো যেখানে আপনি কাজ করে দেখতে পারেন এবং এখানে আপনার সিভি ফরওয়ার্ড করতে পারেন। বন্ধুরা, আপনি কিন্তু চাইলে আপনার প্রোফাইলটি লিঙ্কডইনের সাথে কানেক্ট করে নিতে পারেন এবং লিঙ্কডইন একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী প্ল্যাটফর্ম, নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম। এখানে আপনি সিভি ফরওয়ার্ড করতে পারেন এবং আপনার ডিটেলস লিঙ্কডইনে ফরওয়ার্ড করে আপনি কিন্তু বিভিন্ন কোম্পানি সার্চ করতে পারেন। সবচেয়ে বেশি সুইজারল্যান্ডে যে ভ্যাকান্সিগুলো থাকে সেটা হচ্ছে warehouse worker, safety officer, security related জবসের জন্য প্রচুর ভ্যাকান্সি থাকে।
যদি আপনি সুইজারল্যান্ডে কাজ করতে হলে একটি কাজের ভিসা পেতে হবে, ভিসার জন্য আপনাকে একটি সুইস কোম্পানির সাথে চাকরির অফার থাকতে হবে। কীভাবে আবেদন করবেন? আপনার চাকরিদাতা আপনাকে ভিসার জন্য স্পন্সর করবেন এবং ভিসার জন্য সুইজারল্যান্ডের সরকারি ওয়েবসাইট সুইজারল্যান্ড ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে আপনার দেখতে হবে। এখন জানা দরকার কী কী ডকুমেন্টস আপনার থাকা জরুরি যদি আপনি সুইজারল্যান্ডে জব খোঁজেন। সবার প্রথমে আপনার দরকার একটি সিভি এবং কভার লেটার, যেটি ইন্টারন্যাশনাল ফরম্যাটের হওয়া প্রয়োজন। নাম্বার 2-তে দরকার আপনার পাসপোর্ট। আপনার কিন্তু অবশ্যই পাসপোর্ট থাকা জরুরি, যেটি 6 মাস ভ্যালিডিটি থাকা জরুরি। নাম্বার 3, শিক্ষাগত যোগ্যতা। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 10 পাসের নিচে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কিন্তু মিনিমাম শিক্ষাগত যোগ্যতা 10 পাসের উপর প্রয়োজন হয়। নাম্বার 4, কাজের অভিজ্ঞতা। যদি আপনি কোনো জায়গায় কাজ করে থাকেন, প্রমাণপত্র সহ আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ কাজের অভিজ্ঞতা খুবই একটি ইম্পর্টেন্ট জিনিস। নাম্বার 4, ভাষার সার্টিফিকেট যদি থাকে। যদি আপনি বিভিন্ন কোম্পানিতে ভাষার সার্টিফিকেট চায়, সেখানে আপনি আইএলটিএস শো করতে পারেন যদি আপনার কাছে আইএলটিএস সার্টিফিকেট থাকে। বন্ধুরা, সুইজারল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রচুর অ্যাপ্লিকেশন পড়ে, তো আপনার সিভিটি প্রফেশনাল যেরকম দরকার সুইজারল্যান্ডের জন্য সেই রকম বানিয়ে কোম্পানিগুলোকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং আপনি এই যে ওয়েবসাইটগুলো আপনাকে দেওয়া হবে ডেসক্রিপশানে গিয়ে চেক আউট করতে পারেন। এবং ভিডিওটিতে যদি আপনি এখনও লাইক না করে থাকেন, ভিডিওটিকে লাইক করবেন এবং ডেসক্রিপশানে যান, কী কী ওয়েবসাইট আছে আপনি দেখুন, সেখানে গিয়ে আপনার পছন্দের জবটি খুঁজে বার করুন এবং সেখানে আপনার যে ফরম্যাটে সিভি রয়েছে সেটা ফরম্যাট করুন, সেটি ফরওয়ার্ড করুন। যদি কোম্পানি আপনাকে শর্টলিস্টেড করে, অবশ্যই কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে যে ইন্টারভিউ প্রসেস আছে সেটি কমপ্লিট করে কোম্পানির কাছ থেকে অফার লেটার সংগ্রহ করতে হবে। এরপরে যে পরবর্তী প্রসেস রয়েছে, এরপরে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সুইজারল্যান্ড এমন একটি কান্ট্রি যে প্রত্যেকটি মানুষের স্বপ্ন থাকে কোনো একদিন সুইজারল্যান্ড যাব, কিন্তু এই কোম্পানিতে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, এই কোম্পানিগুলো আপনাকে জানতে হবে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, পুরো ডিটেলসটা আপনাকে ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। আপনি এই ওয়েবসাইটগুলোতে যাবেন এবং গিয়ে আপনার সিভিটি ফরওয়ার্ড করবেন। যদি কোনোভাবে কোম্পানি আপনাকে শর্টলিস্টেড করে, কোম্পানি কিন্তু আপনার সাথে যোগাযোগ করে নেবে। যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে, ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।